আমরা অনেকে আছি যারা একই ডিভাইসে অনেক দিন ধরে একটা আইডি ব্যবহার করে আসছি। এখানে কমন একটা সমস্যা হলো, আমরা দীর্ঘদিন যাবৎ আইডি ইউজ করার কারণে password ভুলে যাই। এরপর যে সমস্যাটা হয় তা হলো, নতুন ডিভাইসে লগ ইন করতে গিয়ে password না জানার কারণে লগ ইন কিন্তু আর করতে পারি না। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা পুরাতন যে কোনো আইডির password বের করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে থাকা সেটিং অপশনে। এখানে স্ক্রল করে একটু নিচে যাবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। দেন আপনাকে স্ক্রল করে একটু নিচে যেতে হবে, এখানে মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে একটা অপশন দেখতে পারবেন অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এখানে একটা ক্লিক করবেন। এখানে কিছু অপশন দেওয়া আছে, গুগল অ্যাকাউন্ট, পার্সোনাল ইনফো, আরও অনেক কিছু অপশন দেওয়া আছে। যাই হোক, এখান থেকে গুগল password ম্যানেজার অপশনটিতে ক্লিক করবেন। দেন এখানে আপনার সবগুলো অ্যাকাউন্ট শো করবে। আপনি যে অ্যাকাউন্টের password বের করতে চান ওইটাতে ক্লিক করবেন। আমি যেহেতু Facebook এর password বের করতে চাচ্ছি, সুতরাং আমি প্রথমটাতে ক্লিক করলাম। ফাইনালি এখানে আপনি আপনার Facebook এর password দেখতে পারবেন। আপনি যতগুলো Facebook অ্যাকাউন্ট খুলেছেন, যতগুলো নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন, সবগুলোর password এখানে শো করবে। এখানে চোখের মতো যেই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করলেই পাসওয়ার্ডগুলো আপনি দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ডগুলো লিখে রাখতে পারেন, পরবর্তীতে যেন নতুন ডিভাইসে লগ ইন করতে সমস্যা না হয়। আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ডগুলো ডিলিট করে দিতে পারেন। এখানে আমার একটা পরামর্শ থাকবে, পাসওয়ার্ডগুলো সব ডিলিট করে দিবেন। এর কারণ হলো, আপনি যখন মোবাইলটা কারো কাছে বিক্রি করে দিবেন তখন সে কিন্তু পাসওয়ার্ডগুলো দেখতে পারবে এবং সে চাইলে আপনার অ্যাকাউন্ট হ্যাকও করতে পারে। সুতরাং সাবধান থাকবেন।